শয়তানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আসলাম বাউনিয়া আব্দুল জলিল উচ্চ বিদ্যালয়ে। এখানে আমার এক ভাই ঝালমুড়ি, বেলপুরি এ সমস্ত বেচে প্রতি মাসে অনেক টাকা আয় করছে। যাই হোক, কোনো কাজে ছোটো না, কাজ সবই সুন্দর, ভালোভাবে করতে হবে। এটাই জীবন তাগিদে অনেক কিছু করা লাগে, কিন্তু সে অনেক পরিশ্রম, ভাই এবং ভাবি অনেক পরিশ্রম করে এটা চালু করেছে, ক্যান্টিনটা তারা নিয়েছে। এখানে তাদের একটু সাক্ষাৎকার নেব। ভাই, ভাইয়ের নাম কি জানো? মহিব ভাই।
হ্যাঁ জি বলেন।
মহিবুল্লাহ ভাই, আপনি ভাবিদের এখানে যে ঝালপুরি, বেলপুরি এগুলো খাচ্ছেন, এগুলো কি টেস্ট কেমন?
এগুলো খুবই সুস্বাদু এবং খুবই ভালো এবং অনেক মজাদার, অনেক ভালো।
এখানে এখানে তো টিফিনের সময় অনেক বেচা কেনা হয় না?
হ্যাঁ, টিফিনের সময় অনেক বেচা কেনা হয়, সবাই খায় এবং সবাই খায়, স্টুডেন্টরা খায়, সাথে আমিও খাই।
আচ্ছা আচ্ছা, ভাইকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ মহিব ভাইকে অনেক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাইয়ের বাসা মনে হয় আশেপাশে নাকি?
হ্যাঁ, এই পাশেই বাসা।
আচ্ছা আচ্ছা। তো এখন এই যে ভাবি, আর এপাশে আছে আমাদের হচ্ছে ভাই। যাই হোক, ভাইরা অনেক পরিশ্রম করে। আগে ফুটপাতে বেচাকেনা করতো, কিন্তু ক্যান্টিনটা ইদানিং নিছে। আশা করি ভালো বেচাকেনা হচ্ছে। হ্যাঁ ভাবি, আপনাদের দোকানে বেচা কেনা কেমন হয়?
আলহামদুলিল্লাহ ভালো হয় ভাই,
যাক যাক, আলহামদুলিল্লাহ। যাক, যা মোটামুটি হচ্ছে দোকান ভাড়া দিয়ে আপনাদের মোটামুটি চলাচল চলছে, আলহামদুলিল্লাহ।
চলে আলহামদুলিল্লাহ ভাই।
তাহলে এটা ভাই, ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই খুব ব্যস্ত আছে, যদিও এখন টিফিনের সময় না, তারপরেও মোটামুটি বেচা কেনা ভালো, খারাপ না।
হ্যাঁ ভাইয়া, এটা হয়েছে মধুময় কলটা একটু ডিস্টার্ব দিতে সমস্যা হয়েছে, ওরা আমাকে সরিয়ে ফেলাইছে, আমি আপনাকে ফরওয়ার্ড করে দিই।
পুরো স্কুলটা দেখাই। ভাই, আগে তো বাইরে বেচতেন, এখন এখানে বেচে কেমন লাগছে?
না, এখানে আলহামদুলিল্লাহ আগের চাইতে অনেক ভালো আছে, অনেক ইয়েতে আছে।
ভালো আছেন না? যাই হোক, আরও কিছু মাল উঠানোর ইয়ে করলে তো মনে হয় বেশি ভালো হয় না?
এই যে আমার ঝালমুড়ি, বেলপুরি, ফুচকা এগুলা বেশি আমি কুলাইতে পারি না, এই কারণে উঠাই না আমি।
জি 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 জি। যাই হোক, ভাইকে যদি কোনো হৃদয়বান ভাই ব্যক্তি সহযোগিতা করতে চান, ভাই আরও একটু ব্যবসা ভালো করতে পারে, ভাই যেহেতু কঠোর পরিশ্রমী মানুষ, ঠিক আছে, সেভাবে আপনাদের কাছে অনুরোধ রইল। আর আমার ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট বেশি বেশি করবেন। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, খোদা হাফেজ।
আপনার।